আজকে আমি তোমাদের ক্লাস 7-এর 11.2 এর পার্ট 2 করাবো, কেমন? তো দেখো, পার্ট 2-তে আমি পার্ট 1-এ 1 2 করেছি না, তো আজকে আমি পার্ট 2 দেখাবো। তো পার্ট 2-তে আমি 3-এর এবং 4-এর এই অঙ্ক দুইটি, মানে দুইটা পার্ট অঙ্কগুলি দেখাবো। তো কিভাবে করবে দেখো, একদম সহজভাবে আমি করাবো। তো এখানে দেখো, লুপ্ত মানটি লিখো, ভূমি আছে, উচ্চতা আছে, সামান্তরিকের ক্ষেত্রফল আছে। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি ইন্টু উচ্চতা।
উচ্চতা।
আর এখানে আছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কেমন?
উচ্চতা।
তো যদি আমি 1 নম্বর ক নাম্বারটা করি কিভাবে করব, তো লিখবো যে এটা সামান্তরিক ক্ষেত্রফল না, তো এইভাবে লিখতে পারো যে সামান্তরিক ক্ষেত্রফল, এটা লিখবা হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, এই ক নাম্বার ভূমি ইন্টু উচ্চতা সমান সমান কি লিখবো, সামান্তরিকের ক্ষেত্রফল না, সামান্তরিকের, ঠিক আছে, সামান্তরিকের ক্ষেত্রফল এটা লিখবা, বা দেব, কেমন?
উচ্চতা।
ভূমি কত?
18।
18 ইন্টু উচ্চতা জানি, জানি উচ্চতা থাকবে।
না।
সামান্তরিকের ক্ষেত্রফল জানি, জানি 360, 360 বা দিব উচ্চতা, উচ্চতা লিখবো, উচ্চতার সাথে এটা কি হিসেবে রয়েছে গুণ না, এদিকে গেলে ভাগ হবে, কেমন?
360।
360, 18 দুগুণে কত? 36 না 2, আর শূন্যটা বসে যাবে, বা উচ্চতা, উচ্চতা সমান কত হয়েছে 20।
20।
তার মানে এই যে ফাঁকা জায়গা রয়েছে এখানে কত হবে? 20 হবে, কেমন? এবার খ নাম্বারটা আমি দেখাবো তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লিখবা, যেহেতু ভূমিটা নাই, এটা লিখবো যে ভূমি ইন্টু উচ্চতা সমান সমান এই জাস্ট সামান্তরিকের ক্ষেত্রফলটা লিখবা, ঠিক আছে?
উচ্চতা।
তো বা ভূমি তো জানি না, ভূমিতে থাকবে, কেমন? উচ্চতা জানি, উচ্চতাটা লিখে ফেলো, উচ্চতা হলো 15, 15 ইন্টু সামুদ্রিক ক্ষেত্রফল কত?
15।
169.5 বা দিবা ভূমি সমান সমান এটার সাথে এটা গুণ হিসেবে রয়েছে না, এদিকে গেলে ভাগ হবে, উপরে কত? 169.5, ঠিক আছে?
5।
তো ভাগ করবা, কিভাবে ভাগ করবা আমি দেখাচ্ছি তোমাদের ভাগটা। 169 লিখবা, এখানে কত দিয়ে ভাগ করবা? 15 দিয়ে। 15 নাম তো 16-র মধ্যে কত যাবে একবার, 15 একে 15, এই দশমিক রয়েছে না, 0.5, এই 0.5 তো আমি দিই নাই, ভুলে গেছি। তো 15 একে 15, কেমন? 6 থেকে 1 গেলে 6 থেকে 5 গেলে কত? 1, কত নামবে?
1।
9।
9।
আবার 15 নামতে একবার যাবে, 15 একে 15, 9 থেকে 5 গেলে কত?
15।
4।
4।
এবার দশমিকটা এখানে চলে যাবে, 5 নামবে, কেমন? 5, 3 15, 3 15 45,
45।
তো এবার 11.3 না, তো উত্তর কি হবে? 11.3।
3।
তাহলে আমরা কি লিখবো এখানে? 11.3 লিখবা। এবার আমরা করবো গ নাম্বারটা, কেমন? তো দেখো গ নাম্বারটা সুন্দর করে লিখবা, ভূমি ইন্টু উচ্চতা সমান সমান সামান্তরিকের কি লিখবো? ক্ষেত্রফল, ক্ষেত্রফল বা ভূমিকে আমরা জানি? জানি না।
হ্যাঁ।
তোমরা অনেকে ভাববে একবার রসুকা দিচ্ছি একবার দুগুকা দিচ্ছি, আসলে ভূমির ক্ষেত্রে দুগুকার হবে, কেমন? তোমরা অ্যাডজাস্ট করে নেবে, আমি এমনি দিচ্ছি আর কি। ভূমি ইন্টু উচ্চতা কত দিয়েছি দেখো, উচ্চতা 8.4,
8.4।
আর সামুদ্রিক ক্ষেত্রফলটা কত? 48.72। কি লিখবো? বা ভূমি সমান সমান গুণ হিসেবে আছে না, এদিকে গেলে ভাগ হবে 8.4 আর 48.72।
সমান সমান ভাগ ভাগ 4 7।
এবার যেহেতু এটা দিয়ে ভাগ করবো, এটার ক্ষেত্রে দশমিক, এবার একটু ডিফিকাল্ট আছে, কিভাবে ভাগটা করবা দেখো, আমি দুই ভাগে দেখাবো, তোমাদের কাছে যেটা সহজ মনে হয় ওইভাবে করবা। দেখো হাসবে না, এটা মেন দাগ না, এটা মেন দাগ দিবা। এটা যদি আমরা এখান থেকে দশমিক সরাই কিভাবে করবা, দশমিক দুই ঘর না, তাহলে নিচে 100 হবে, উপরে কত হবে? 4872। এটাকে দশমিকটা সরাইছি, এটা হয়েছে। এটা যদি এটার থেকে যদি দশমিক সরাই, দশমিক পরে এক ঘর না, 10 হবে, উপরে কত হবে? 84। ঠিক আছে, ক্লিয়ার তো? এবার সমান সমান এই উপরে 10 মানে ভগ্নাংশের উপর যদি আবার ভগ্নাংশ থাকে, তাহলে যেভাবে এখানে হর যা থাকে তা হবে, ঠিক আছে। এখন এখানে হর কোনটা, নিচেরটা না, শেষেও নিচেরটাই থাকবে, হর হরে থাকবে, কেমন? এই একটা দুইটা শূন্য হবে, 4872। এটা কিন্তু বোঝার আছে, এটা বড় ক্লাসে উঠলে তোমাদের কাজে লাগবে। ভগ্নাংশের উপর যদি আবার ভগ্নাংশ থাকে তো কিভাবে করবে, উপরে দেখো, উপরে যেভাবে আছে সেটা সোজা নিচে নামে যাবে, নিচে নেমে গেছে তো উপর, এখন 100 নিচে আছে, এখন আলটিমেটলি 100 নিচে, ঠিক না, এরকম আর কি। কিন্তু নিচের ক্ষেত্রে নিচের ক্ষেত্রে যেটা নিচে আছে এটা উপরে চলে যাবে, এটা উপরে চলে গেলে গুণ উপরে চলে যাবে, আর নিচে যেহেতু এটা নিচে নিচে থাকবে, এইভাবে হবে, বুঝতে পেরেছ? দেখো উপরে যেটা থাকে এটা সোজা নিচে নেমে যাবে, 100 100 নিচে নেমে গিয়েছে, এখন তো নিচে না দাগের 100 এখনো নিচে, উপরে যেটা উপরে রয়েছে, কিন্তু নিচে যেটা এটা কিন্তু দাগের সাথে যেটা রয়েছে এটা কিন্তু দাগের সাথে আছে, ঠিক আছে, এখনো দাগের সাথে। আরো সহজ একটা পদ্ধতি আছে, কি জানো? দেখো এটা বুঝবা, দেখো এইটা মেন দাগ না, আমি মেন দাগ দিয়েছি, ঠিক না? তো এটা দাগের সাথে আছে না, এটা নিচে নেমে গেছে, আর এটা দাগের সাথে আছে যে এটা নিচেরটা নিচে থেকে গেল আর কি, 84টা 84 থেকে গেল, শুধু উপরে 100টা এটা নিচে নেমে গেল, এমন আর কি, কেমন? তার মানে দাগের সাথে যাই থাকুক সেটা নিচে নেমে যাবে এতটুকু। এখানে দাগের সাথে আছে, দাগের সাথে রয়েছে, এই 100টা উপরে আছে, এটা নিচে নেমে গেছে এতটুকু। মানে তার মানে কি, এমন যদি থাকে মানে দাগের নিচে চলে আসবে আর কি, দাগের সাথে যেগুলো থাকে সব দাগের নিচে চলে আসবে, মেন দাগ আর কি। দাগটা একটা দুইটা তিনটা না, মেন ভগ্নাংশ দাগ এটা না, তো এটার নিচে 100টা, 100টা নিচে নেমে গেল, আর 84টা 84 নিচে নিচে রয়ে গেল, কেমন? এমন আর কি। আর যেটা থাকে এগুলো উপরে থাকবে, এটা উপরে উপরে থেকে গেল, আর নিচে 10টা উপরে চলে গেল। কেন? কারণ এটার সাথেটা যদি দাগের সাথে থাকে আর নিচেরটা তো উপরে চলে যেতে হবে, তাই না? কারণ আমাদের তো তিনটা দাগ থেকে একটা দাগে নিয়ে আসতে হবে। তো এবার কি করব আমি জানি না কতটুকু বুঝতে পেরেছো, আমি অনেক চেষ্টা করছি কিন্তু বোঝানোর জন্য তোমাদেরকে। তো 0 1 0 1 কাটবো, কেমন? তো এবার যদি আমি 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, 2 দিয়ে এটাকে ভাগ করি, দেখো কিভাবে ভাগ করব, কারণ আমরা তো জানি এটা 2 দিয়ে ভাগ যাবে, কেন? এটা জোড় সংখ্যা। এবার দেখো 4-এর মধ্যে 2 নামতে কবার যাবে?
2 4
দুইবার, 2 দুগুণে 4, হাতে কি আছে? নাই। 8-এর মধ্যে কবার যাবে? 4বার, 4 দুগুণে 8, হাতে আছে?
8
নাই। 7-এর মধ্যে কয়বার যাবে? দুইবার না তিনবার? তিনবার যাবে, 3 দুগুণে 6, হাতে কি আছে? হ্যাঁ, কত আছে?
1
1, 2-এর আগে 1 বসলে কত? 12। তো 2 12-র মধ্যে 2 নামতে কবার যাবে? 6 বার, 6 দুগুণে 12, মিলেছে?
12
হ্যাঁ মিলেছে, কেমন? তো 2 দিয়ে ভাগ করলে এটা, আর 2 দিয়ে ভাগ করলে 5, ক্লিয়ার? এবার এইটাকে 6 দিয়ে ভাগ করতে পারবো, এটাকে 6 দিয়ে ভাগ যায়? অবশ্যই যায়, 424, 636 ভাগ যাচ্ছে তো, হ্যাঁ। এটাকে 6 দিয়ে ভাগ যাচ্ছে, দেখো 6 নামটা 8-এর মধ্যে কবার যাবে? একবার, 6 একে 6, আর কত থাকে?
6
2, 4-এর আগে 2 বসলে কত? 24, 424 যাচ্ছে তো, হ্যাঁ।
24
দেখো তাহলে 8 না, তো 4 8-এর নামটা 6-এর মধ্যে কবার, 6 নামটা 8-এর মধ্যে একবার যাবে, 6 একে 6, আর কত থাকে?
6 2
2। তো 4-এর আগে 2 বসলে কত হবে?
24
24, তাহলে 6-এর নাম তো 24-এর মধ্যে 4 বার যাবে, 4 6 6 দিয়ে ভাগ করছি না, তাহলে 4টা লিখবো আর কি, কেমন?
24
এবার এটা 6 দিয়ে ভাগ করি, তো 6 নাম তো 24-এর মধ্যে কতবার যাবে? 4 বার, 4 6 24।
24
তারপর 3-তে ভাগ যাচ্ছে, 3-এর মধ্যে ভাগ যাচ্ছে? যাচ্ছে না তো। তো যেহেতু 3-এর মধ্যে ভাগ যাচ্ছে না, 6 থেকে 3 ছোট না, ভাগ যাচ্ছে না তো, যেহেতু যাচ্ছে না, যেহেতু আরেকটা সংখ্যা নিতে হবে, এই জন্য একটা শূন্য দিতে হবে, কেমন? তো 36 নিয়েছি, এবার 6 6 36, ঠিক আছে?
36
এটা কেটে দেবো। এবার এটা জোড় সংখ্যা না, 2 দিয়ে ভাগ করবো, 2 নাম তো 14-এর মধ্যে 7 বার যাবে, আর এখানে 2 নাম তো কবে যাবে?
7 14
40-এর মধ্যে 20 বার যাবে, 20 দুগুণে 40, আর 6-এর মধ্যে 3 বার যাবে, ক্লিয়ার?
40।
আবার 7-এর নাম থেকে যাচ্ছে, দেখো 7 দুগুণে 14, এটা 20 না, আরও 6 থাকে 63 না, 7 নং 63 যাচ্ছে তো, ভাগ করে দেবো, 7 হলে 7 দুগুণে 14, আরও কত 6 না, তো 3-এর আগে 6 বললে 63, 7 নং 63 যাচ্ছে তো 29, তার মানে উপরে কত থাকে 29 আর নিচে 5 থাকে, সমান সমান 5 ভাগের 29, যদি দশমিকে নেই 29 না, 5 6, 5 6 30 হবে না, 5 5 25 হবে, কেমন? 5 5 25, 9 থেকে 5 গেলে 4 না, দশমিক দিয়ে শূন্য একটা দিলে 5 8 40, ঠিক আছে? তো 40, 5.8 হবে উত্তর, 5.8, ঠিক আছে? এটা একটু বড় হয়েছে কিন্তু কি করব, তোমাদের একটু বুঝতে হবে তাই না? তো এটা উত্তর হবে কত? 5.8। এবার ঘ নাম্বার, তো দেখো ঘ নাম্বারটা কীভাবে করছি। তো লিখবা যে ভূমি ইন্টু উচ্চতা সমান সমান ক্ষেত্রফল, শুধু লিখলাম শুধু, কেমন? তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবে, আমি এমনি করে লিখছি লেখাটা। বা দেবো 13.2 লিখবো ইন্টু কত লিখবো? উচ্চতা লিখবো, বলবে আমার সাথে সাথে।
উচ্চতা
ক্ষেত্রফল কত?
60,
60।
60 নি 27, 27 দশমিক মনোযোগ, হ্যাঁ রে 27.06,
27,
এই
27.06, ঠিক আছে? বা দেবো, এটার সাথে এটা কি যাবে আছে গুণ, উচ্চতা সমান সমান, এটা কি নিচে আসবে না উপরে যাবে?
গুণ নিচে
নিচে 13.2, উপরে কত?
27 6
27.2,
27.06, ঠিক আছে? এবার দেখো সেম আগেরটার মতো, এখানে নিচেরটাকে যদি ভাঙ্গায় কি লিখবো? দাগ দিয়ে নিচে কত লিখবো? তাড়াতাড়ি বলো।
13,
13
এই 13.2, 13.2 না, দশমিকটার পরে আচ্ছা এটা যদি আমি দশমিক সরাই নিচে কত লিখবো?
13 2, 130,
হ্যাঁ নিচে কত লিখবো?
100
100,
100 বলে, 100 বলে, 100 বলে। নিচে কত লিখুম?
13
13। দেখো দশমিকের পরে এক ঘর না, এক ঘর হলে নিচে কত লিখবো? 10 হবে, ঠিক আছে? উপরে সংখ্যাটা লিখবো 1 3 2, ঠিক আছে? তো 10, এই দশমিক পরে এক ঘর না 10 লিখছি, আর উপরে 1 3 2 লিখবো। আর এটা ঠিক আছে, এটাকে সেমভাবে যদি আমি ভাঙ্গাই দাগ না, নিচে কত লিখবো?
100
100, উপরে কত লিখুম?
সেম এটি 27 27 আর 0 6
27, 06,
0 6, ঠিক আছে? এবার মেন দাগটা দেবো, কেমন? এ দুইটার থেকে নিচে কোনটা আসবে বলো?
100,
এই দুইটার থেকে নিচে কোনটা আসবে?
100,
100, কারণ দাগের সাথে যেটা আছে সেটা নিচে নেমে যাবে না, নিচে নেমে যাবে। আর উপরে যেটা থাকে এটা 2706, আর গুণ গুণ দেবো। এইটার থেকে কোনটা উপরে যাবে? দাগের সাথে যেটা আছে এটা দাগের সাথে থাকবে, আর 110টা উপরে চলে যাবে, ঠিক আছে?
10
দেখো এবার 0 0 কেটে দেবো, 2 দিয়ে যাচ্ছে, অবশ্যই যাচ্ছে, জোড় সংখ্যা তো যাবে। 2 দিয়ে গেলে 5 দুগুণে 10, 2 দিয়ে ভাগ করলে 2 নামটা 2-এর মধ্যেও একবার যাবে, 2 একে 2, তারপর 7-এর মধ্যে 3 বার যাবে, 3 দুগুণে 6, আর 1 থাকে না 1, শূন্যের আগে 1 বসলে মনে মনে 10, 5 দুগুণে 10, 6-এর মধ্যে 3 বার যাবে, 3 দুগুণে 6।
2, 6, 10, 6,
ঠিক আছে, ভাগ করেছি তো। এবার 5 দিয়ে যাবে, এটাকে যাবে না কেন? কারণ যে কোনো সংখ্যার সঙ্গে 5 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হলো 0 বা 5 থাকতে হবে, এটাতে 0 বা 5 কিছু নেই, তাহলে যাবে না, কেমন? তো এটা দিয়ে যাবে, কারণ এটা জোড় সঙ্গে এটা বিজোড় সঙ্গে যাবে, যাবে না। ঠিক আছে, তো এবার দেখো কীভাবে করছি, এটাকে 3 দিয়ে যাবে, কীভাবে বুঝলাম? দেখো 3 সবগুলো যোগ করো, 2 3 2 5 5 1 6, 6কে 3 দিয়ে যাচ্ছে, যাচ্ছে তো 3 দুগুণে 6 না,
3, 6,
তো কথা কস না গেলে চুপ করে দেখবি। তো 3 দুগুণে 6 তো 3 4 12 না, 3 4 12 তো আরও 1 থাকে না, তো 2 এর আগে 1 বসলে 12, 3 4 12 ভাগ যাচ্ছে তো, এটাকে ভাগ যাচ্ছে কি সবগুলো যোগ করে দেখো, 5 3 8 না, 8 3 11, 11 1 12, 3 4 12 তো ভাগ যাচ্ছে তো, যোগফলটাকে যেহেতু 3 দিয়ে ভাগ যাচ্ছে তাহলে পুরো সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ যাবে, কেমন?
6, 11, 12, 12,
তো দেখো আমি ভাগ করছি, 3-এর নামটা 3 4 12, 1 থাকে না, 2 এর আগে 1 বসলে কত হবে
12,
12
12, 3 4
12, 12,
12
12। এটাকে যদি ভাগ করে 13-র মধ্যে কতবার যাবে?
1,
একবার যাবো কোন, একবার একবার যাবো কোন, একবার তো গরম খরচ। 12 13-র মধ্যে কতবার যাবে 3-এর নামটা? 3-এর নামটা পড়ো, 3 4 12, 4 বার যাবে, কেমন?
3 3 4 12
3 4
12
12,
12, আর কত থাকে?
2
1,
1। তো 5-এর আগে 1 বসলে 15, 3 5 15,
15
15,
আর 3-এর মধ্যে কত থাকবে? 3 একে 3 একবার যাবে, ঠিক আছে?
3 3
তো এখানে 44, এখানে 451, নিচে 5, ঠিক আছে? তো এটা কাটতে হবে, তো তার মানে আরও এখানে সুন্দর করে লিখে ফেলি, নিচে 5, আবার 5 গুণ 44, আর উপরে কত থাকে?
151
51,
451, ঠিক আছে? এটাকে কাটতে হবে কিন্তু, তখন কাটে না কিন্তু ভুলে গিয়েছি। আর এটা কাটানোর যে কথা কবের মনে নেই না, তোরা মনোযোগ ধরো অঙ্কের মধ্যে। তো দেখো এবার কিভাবে করব। তো এবার দেখো এটা সুন্দর করে লিখেছি না, এবার যেহেতু ভাগ যাচ্ছে না আমাদের আর কোনো সংখ্যা দিয়ে ডাইরেক্ট নিচে নিচে গুণ করো। 4 5 কত?
20
20,
20-এর কত লিখবো?
0
0, 2,
0, আর কত থাকে?
2 20
2। 4 5 কত?
20, 22,
20, 20 2 22, উপরে কত?
22
451,
51
451, কেমন? তো কি করবো? ভাগ করে দেবো। তো ভাগ করি, কেমন? তো ভাগ করি 451 না 220 না, দুইবার যাবে, 2 0 0, 2 দুগুণে
0, 4,
4
4, 2 দুগুণে 4, একের থেকে শূন্য গেলে 1, 5 থেকে 4 গেলে 1, হাতে তো নাই, 4টে 4 গেলে শূন্য লিখতে হবে না, দশমিক দিয়ে একটা শূন্য দেবো, ভাগ যাচ্ছে, এটা 220, এটা 110 যাচ্ছে, একটা শূন্য দিয়ে আরেকটা শূন্য দেবো।
4, 1 2 না
এবার ভাগ যায় কিনা আমাদের দেখতে হবে, কেমন? এটা 220 না, এটা 1100, তার মানে 220 দেখো 220 হলে পাঁচবার করলে 5 দুগুণে কত 10, তার মানে 100, 1000, আবার 20 আছে না, 5 20 100, 1000 100 1100, তার মানে এটাকে পাঁচবার গেলে এটা হবে, কেমন?
10
তো পাঁচবার যাবে, কেমন? 5 0 0, 5 দুগুণে 10 0, হাতে 1, 5 দুগুণে 10, 10 1 11, ঠিক আছে?
0 1 11
উত্তর কত? 2.05, 2.05, এটা হলো আনসার, ঠিক আছে? বুঝতে পেরেছ? প্রত্যেকটা অঙ্ক দেখছো কত বড়। তো আমি একের অঙ্কগুলি তোমাদেরকে দেখিয়েছি, মানে একের বলতে মানে তিনের পার্টটা, এবার আমরা চারেরটা দেখাবো, ঠিক আছে? তো লুপ্ত মানটি ভালো করে বুঝবে কিন্তু, নাহলে এবার দিমু তোলাই, ঠিক আছে? এবার দেখো ক নাম্বার দেবো, ভূমি উচ্চতা ত্রিভুজ ক্ষেত্রফল দিয়েছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রকে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা না? এবার লিখবো যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
ইন্টু ভূমি ইন্টু উচ্চতা
এই হাফটা কোত্থেকে এসেছে? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে আছে, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
ভূমি উচ্চতা
এখানে বলবে অনেকে হাফ কেন দিই নাই, কারণ এখানে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি ইন্টু উচ্চতা, এখানে হাফ টাফ নেই সূত্রের মধ্যে।
ভূমি
এখানে কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে হাফ রয়েছে, এই জন্য আমি হাফটা দিয়েছি, কেমন? তো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান সমান কি লিখবো? ত্রিভুজের ক্ষেত্রফল লিখবো, কেমন?
ত্রিভুজের ক্ষেত্রফল ফল
ত্রিভুজের ক্ষেত্রফল কি দেবো? বা হাফ লিখবো, ভূমি কত লিখবো? ভূমি 12, উচ্চতা কত লিখবো জানি না, উচ্চতা লিখবো। ত্রিভুজের ক্ষেত্রফলটা কত লিখবো? 60, কি দেবো?
60 বা
বা 2 দিয়ে 12কে ভাগ যাবে, কত হবে? 6 হবে, 6 গুণ কত লিখবো?
6 উচ্চতা
উচ্চতা, তো 60 হবে, কেমন?
60
বা উচ্চতা গুণ হিসেবে রয়েছে না, এখানে গেলে কি হবে? ভাগ ভাগ মান নিচে হবে, উপরে 60, 6 10-এ 60, বা উচ্চতা সমান সমান 10 হবে, ঠিক আছে?
ভাগ 60 সমান সমান 10
এবার খ নাম্বার দেব। এখানে দেখো, এখানে ভূমি নাই, উচ্চতা দিছে এত, ঠিক আছে? তো কিভাবে করবা? লিখবো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান সমান কি লিখবো?
ভূমি ইন্টু উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল
ত্রিভুজের, আমি এমনি লিখেছি, তোমরা লিখবা পুরোটা, ঠিক আছে? ক্ষেত্রফল। তো বা হাফ ইন্টু ভূমি কত? নাই, উচ্চতা কত?
9 31.4 মিমি 1256।
31.4, ক্ষেত্রফল কত? 1256, ঠিক আছে?
এটাকে ভাগ যাচ্ছে? যাচ্ছে না, তার মানে এর নিচে নিচে গুণ করলে 1 থাকে না, 2 একে 2, উপরে ভূমি ইন্টু 3.4।
ভূমি উচ্চতা 4
দেখ ভূমিটা উচ্চতা বলে, ভুল করে কিনলে এটা তো আর প্রশ্ন। তো 12 দশমিক না 12 দশমিক না 12 56, এতে দিকে দিকে তাই নিজে ভুল করে না, সে মনন কত থাকবে?
1
1 থাকবে। কি হবে? কোনাকুনি গুণ হবে, কেমন? ভূমি গুণ 3.4-এর সাথে 1 গুণ করলে এটাই হবে, ভূমি গুণ 3.4, আর এদিকে এটা গুণ এটা 2 গুণ 1256, বা ভূমি এটার সাথে এটা কি হিসাবে আছে গুণ, এদিকে গেলে কি হবে ভাগ 3.4, 2 গুণ 1256, 2 গুণ 1256।
4 56 গুণ ভাগ 4 56
এখানে যদি দশমিক সরাতে হয় নিচে 10 লিখতে হবে, উপরে 34। তো এখান থেকে কোনটা উপরে উঠবে, 34 না 10?
34
দাগের সাথে যেটা এটা দাগের সাথে থাকবে, তো 10টা উপরে উঠে যাবে, কেমন?
34
তো আমি কেটে দিয়ে লিখে ফেলছি, এক লাইন আর বাড়তি করছি না, তোমরা এক লাইন বাড়তি করবে আর কি, কেমন? তো 2 দিয়ে গেলে 17 দুগুণে 34, ঠিক আছে?
30
তো 17 দিয়ে এটাকে কি ভাগ যাচ্ছে? আমি ভাগ করে দেখছি, দেখো 12 56, 17 না 17, 17 একে 17, 17 গুণে 34, 3 17 51, 5 17 85, তারপরে আরও দেখি 125 না 17, 7 বার দিয়ে দেখি, 7 7 49-এ 9, হাতে কত 4, 7 একে 7, 7 4 11, 119, এটা 125, 7 বার যাবে, কেমন?
19
তো 7 মিলে 119, তো 15 থেকে 9 গেলে 6, হাতে 1 মিলে গেছে 56 66, 17 66 মধ্যে যাবে?
0 4
যাচ্ছে না, কেমন? কারণ তোমরা দেখো গুণ করে দেখবা, 3 দিয়ে গুণ করে দেখবা, 4 দিয়ে গুণ করে দেখবা, 5 দিয়ে গুণ করে দেখবা, 5 7 5, 4 দিয়ে করলে 4 7 28, এখানে 6 আছে, যাবে? যাবে না, তার মানে এটাকে ভাগ যাচ্ছে না। তো তার মানে আমরা যা বুঝতে পারছি যে সবগুলো গুণ করে দাও, নিচে কত হবে 17 হবে, উপরে 12 56-র সাথে 10 গুণ করলে এটার সাথে 1 গুণ করলে এটা হবে, শূন্যটা বসে যাবে, কেমন?
5
12 56 শূন্যটা বসে যাবে, এটা হলে মানে এখন অব্দি উত্তর। তো এটাকে ভাগ করতে হবে, কিন্তু ডেফিনেটলি ভাগ করতে হবে। তো ভাগ করলে এখানে এই শূন্যটা এখানে লিখবো না, শূন্যটা এখানে লিখবো, ভাগ করো। তো 17 7 17 119 না, তো ভাগ বিয়ে করে 6 হয়েছে, 6 নামলো, তো কবার মানে কয়বার যাবে দেখো, এই 17-র সাথে যদি আমরা 6 গুণ করি, 6 7 42-এ, 6 7 42-এ কত 2 হাতে 4, 6 6 6 2 8, তো 82 হবে।
6 2 8
তাহলে 5বার গেলে 5বার না, সাথে আমি 4বার দিয়ে দেখি, ঠিক আছে? তো 17টি 4বার দিয়ে দেখি, 4 7 28-এর 8 না, 8-এ কত 2, 4 1 4 2 6 না 68, এটা কত 66 যাবে?
2 6 68 66 যাবে না
যাবে না, 3 দিয়ে যাবে, 3 দিয়ে যদি ভাগ করি 3। তো আমি এটা কিন্তু আমি জানি, তোমরা যেভাবে করবা যে এমন গুণ করে করবা আর কি। যদি নামতা জানো, 17 নামতা 3 17 51 বা 4 17 68, 5 17 85, এমন যদি জানো তো ভালো কথা, 3 17 51, ঠিক আছে? তো তিনবার গেলে ভাগ যাবে 51 হবে, কেমন? ভাগ করবা, 6 থেকে গেলে 5, হাতে আছে নাই, 6 থেকে 5 গেলে 1, তো শূন্যটা নামবে এত হবে।
1 10।
তো 150-এর মধ্যে কবার যাবে? তো দেখো 7বার গেল 119 হয়েছে, তো 9বার দিয়ে দেখো, তো 17 ইন্টু 9 তো জায়গা নাই, 17 ইন্টু 9, 7 নং 63, 3 হাতে আছে 6, এই 9 কে 9, 9 6 15, 153, এখানে আছে 150, তার মানে কবার যাবে?
যাইব। 0।
7 9বার যাবে না 8বার যাবে?
8 8 8 বাজে।
তো 8বার গেলে দেখো 17 ইন্টু 8, মনোযোগ দিতে হবে ডেফিনেটলি বুঝবা। 7 8 56, 6 হাতে 5, 8 একে 8, 8 5 13, 136, 8বার গেলে 136, বিয়োগ করলে 0 থেকে 6 গেলে 4, হাতে 1, 3 একে 4, 5 থেকে 4 গেলে 1, 14, দশমিক দিয়ে একটা কি দেবো?
13 3 3 5 1
শূন্য দেবো।
0।
তো আবার কবে যাবে? আবার 8বার যাবে, 8বার গেলে 8 17 136 হয়েছে না, আবার 8বার যাবে 136, 0 থেকে 6 গেলে 4, হাতে আছে 1, 14, আবার সেম 8বার এমন করে যাচ্ছে, 140 আবার হবে, 8বার আবার 8বার যাবে, ঠিক আছে?
তো দেখি।
এতটুকু, তার মানে এত দুটো সংখ্যা নিলে হবে, তার মানে 738.8।
8।
এখানে সব 8 8 হবে না, 8-এর বেশি না, 5-এর থেকে বেশি না, 1 যোগ করে দিবা, 8-এর থেকে 9 হয়ে যাবে, ঠিক আছে? এত হবে উত্তর। তখন আমি ছিলাম রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে বা অফলাইনে প্রাইভেট পড়বে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অফলাইনে প্রাইভেট পড়ার জন্য অবশ্যই আমি যেখানে পড়াই বাইখোড়া বা শান্তিবাজার বা যে বেতাগা, এখানে পড়তে পারো। আর অনলাইনে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে যদি চাও পড়তে, তাহলে অবশ্যই পড়তে পারো, কারণ আমি এখনো অনলাইনে প্রাইভেট পড়াই, অলরেডি চলছে কয়েকটা ব্যাচ, এবং আমি নতুন ব্যাচ স্টার্ট করব 2024-এর নিউ সেশন থেকে। তো ক্লাস 6 থেকে 12 অবধি তোমরা অবশ্যই আমার কাছে প্রাইভেট পড়তে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে। ডেফিনেটলি তোমরা অফলাইনে থেকে অনলাইনে যদি প্রাইভেট পড়ো, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। আমি সব নোটস দিয়ে দেবো এবং প্রত্যেকটি নোটস দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে দেবো। নোটস দেওয়ার পর আমি কোশ্চেনগুলি ট্রান্সলেশন করে দেবো, তারপরে তাছাড়া আমি মিনিং বুঝিয়ে দেবো বা প্রত্যেকটি কোশ্চেন খুব সুন্দর করে আলোচনা করে দেবো, ঠিক আছে? সো অবশ্যই তোমরা যদি অনলাইনে পড়তে চাও ডেফিনেটলি পড়তে পারো। গুগল মিট রয়েছে, জুম রয়েছে, ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো তারপরে বা প্রতি মাস অন্তর না হলেও 4-5 মাস অন্তর অন্তর তোমাদের সাথে আমি একটা মিট করব। অনলাইনে যারা রয়েছে একটা পার্টিকুলার জায়গার নাম বলে দেবো, এই জায়গাতে সবাই আসবে, দেখা করবো, মানে একদম খুব সেরাভাবে পড়াবো, ঠিক আছে? সো অবশ্যই যদি ইন্টারেস্টেড থাকো, আমার পড়ার কোয়ালিটি দেখে যদি তোমাদের মনে হয় যে আমার কাছে পড়লে তোমাদের হেল্পফুল হবে, ভালো হবে, ডেফিনেটলি পড়তে পারো, ঠিক আছে? কে কোন সাবজেক্ট পড়বে অবশ্যই ফোন করে জেনে নিবা, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।